Audio Jungle. Audio Jungle.
শনিবার সকালেই বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হুগলি চুঁচুড়া পৌরসভা দশ নম্বর ওয়ার্ডের ঝিলপাড়ের বাসিন্দা তপতি দাসের বাড়ি। বাড়ির সাথে সাথে পুড়েছে বাড়ির আসবাবপত্র থেকে সমস্ত জিনিসপত্র। রান্না করে খাবার মতো বাসনপত্র নেই তার কাছে এখন। সারাদিন ধরেই পোড়াবাড়ির সামনেই বসেছিলেন ঠাকুমা নাতনি দুজনেই। মুখে ওঠেনি এক ফোঁটা অন্ন। অবশেষে চুঁচুড়া আরোগ্য ও কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটি তরফ থেকে ডেকে পাঠানো হয় ঠাকুমা ও নাতনিকে। আরোগ্য ও কারবালা মোড় বিবেকানন্দ রোড দুর্গোৎসব কমিটির যৌথ প্রচেষ্টায় তাদের দায়িত্বভার কাঁধে তুলে নেয়। তাদেরকে দেওয়া হয় ঘরের সমস্ত জিনিসপত্র, সাথে এক মাসের খাদ্য সামগ্রী। চুঁচুড়া আরোগ্যর কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত বলেন, যতদিন না তার বাড়ি তৈরি হচ্ছে ততদিন তার থাকার ব্যবস্থা ও খাওয়া দাওয়ার ব্যবস্থাও আমরাই করব এবং তপতি দাসের বাড়ি বানিয়ে দেবার ও অঙ্গীকারবদ্ধ হলেন চুঁচুড়া আরোগ্য ও কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
স্থানীয়ভাবে আমরাও যাই এবং দমকল দপ্তর থেকেও আসে, এসে চেষ্টা করে নেবানোর, কিন্তু ওনার গায়ে দেওয়ার জামা কাপড় সহ সমস্ত কিছুই, টালির ঘর টিনের ইয়ে ছিল, তার মধ্যে ভেতরে জামা কাপড় ছিল, লেপ তোষক সমস্ত কিছুই আর কি পুড়ে আর কি একদম বিধ্বংসী আগুনের পক্ষ থেকে এই সময়টা ওদের পাশে দাঁড়ানো। কেননা ঘরের বাইরে বিকেলবেলাতেও যখন লোক পাঠিয়েছি, চেষ্টা করছি ওদের পাশে যতটা আর কি দাঁড়ানো যায়। সাময়িক এক মাসে আছে। আর সবচেয়ে বড় কথা, এলাকায় যদি রূপাদির মতন আমাদের চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে বা আমাদের বারোয়ারি কারবালা মোড় সর্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে দুপুরবেলাতেই সিদ্ধান্ত হয়, যেহেতু সমস্ত কিছু তার পুড়ে গেছে, যে ইমিডিয়েট তাকে সাপোর্ট দেওয়ার প্রয়োজন আছে। আমাদের বারোয়ারি এবং আমাদের চুঁচুড়া আরোগ্য সংস্থার পক্ষ থেকে এক মাসের মুদিখানার মাল সহ বাসন, হাঁড়ি, কড়াই থেকে শুরু করে গায়ে দেওয়ার জামা কাপড়, শাড়ি, একটা বাচ্চা মেয়ে আছে ওই বাড়িতে, সেই বাচ্চা মেয়ের জামা কাপড় সহ লেপ, তোষক যেগুলো প্রয়োজন, চাদর, বিছনার চাদর সহ গামছা সহ জামা কাপড় সমস্ত কিছুই দেওয়া হয়েছে এবং এক মাসের জন্য খাদ্যদ্রব্যও দেওয়া হলো। এবং যেভাবে ওর বাড়িটা পুড়েছে এবং ওর টিনের টালির ছাউনি ছিল, টিনের দিয়ে ঘেরা ছিল, বাঁশের দিয়ে তৈরি করা ছিল। আমরা চেষ্টা করছি হ্যাঁ, বহু মানুষ তো আছে এখনও। আমরা চেষ্টা করছি যাতে ওর বাড়িটাও আর কি অল্প সময়ের মধ্যে তৈরি করে দেওয়া যায়। এবং এই পাঁচ সাত দিনের জন্য বলা হচ্ছে যদি আমাদের ক্লাবে থাকে, বারোয়ারি ক্লাবে থাকতে পারে নাতনিকে নিয়ে, নাহলে আরোগ্যতে থাকলে আরোগ্যতেও থাকতে পারে। এবং আরোগ্যতে যেহেতু সিনিয়ররা রয়েছে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটাও এখানে কদিন করতে পারবে বাড়ি না অবধি। এদের এক মাসের খাদ্যদ্রব্য, বাসন টাসন সহ বিছনাপত্র, জামা কাপড় সহ দেওয়া হলো টোটালটা, একদম ব্রাশ মাজন থেকে শুরু করে সবটাই এখন করা হলো। এবং ভবিষ্যতে চেষ্টা করবো অল্প সময়ের মধ্যে যদি ওর বাড়িটা আর কি করে দেওয়া যায় আমাদের বারোয়ারির পক্ষ থেকে, আরোগ্যের পক্ষ থেকে, যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করছি।
হ্যাঁ, দুদিন পরেই একটা মানে একদিন পরেই একটা বড় ঝড়ের আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গ এবং হুগলি শহর জুড়েও। তো সে তার মুখে একটা এত বড় আহ, বিধ্বংসী আগুন লেগে তার বাড়ি পুরো পুড়ে ছাই এবং তার এখন মাথার ঠিকানা নেই। তো তার কি ব্যবস্থা আপনারা এখন কিছু করছেন?
অবশ্যই এখন এই মুহূর্ত থেকেই তো করছি, এই মুহূর্ত থেকেই বলছি যদি প্রয়োজন হয় আমার ক্লাবের ঘর খোলা রয়েছে, থাকতে পারে, খাওয়া দাওয়া আরোগ্য থেকে যাবে, যদি আরোগ্যে থাকে আরোগ্যে থাকুক, খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা চালাবো ওর ঘর না হওয়া অবধি। এবং ওর ঘর হওয়ার পরেও কাজ করে, কাজের বাড়িতে তো কিছুই কাজ করতে পারবে এবং কাজ করেই তো খায় এবং রেশনের চাল পায়, সেই রেশনের চাল পর্যন্ত আর শেষ হয়ে গেছে আজকে আগুন লাগাতে, রেশনও পাবে, আমরা রেশনের কার্ডের তাড়াতাড়ি ব্যবস্থা করবার চেষ্টা করব। এবং ওর যদি থাকার অসুবিধা হয় তাহলে থাকার জন্য আমাদের বারোয়ারির ঘর যতদিন না ঘরটা ঠিক হয় বা আমাদের আরোগ্যতেও থাকতে পারে খাওয়া দাওয়া সহ।
তো দিয়েছে সব, ওই সব আর সব দিল দাদা। আমাদের পরতে পারছি না, খুব কাপড় চোপড় পরতে পারছি না বলে ওইগুলো সব দিল, চাল ডাল সব দিল, তারপর বাসন কোসন কেতা লেপ, তারপর তিরপল সব দিল।
এখন তো মাথার ওপর ছাদও নেই, সেটারও ব্যবস্থা বলছে আরোগ্য করে দেবে।
না, মাথার উপরে ছাদ নাই, থাকার জায়গা নাই, কিছু নাই, খাওয়া দাওয়া কিছুই নাই কো, কী করবো?
আপনাদের তো আরোগ্য বলছে যতদিন না ঘর হচ্ছে ততদিন তাদের থাকা খাওয়ার ব্যবস্থা তারাই করবে।
হ্যাঁ,
কি বলবেন তাদেরকে?
হুম, তাই তো বললো তো, বললো তো দাদা, দাদা বললো ওই থাকো, সবই করবো আমি।
দেখুন, আমরা এখানে, আমি এখানকারই বাসিন্দা যেখানে এই দুর্ঘটনাটি ঘটেছে, এবং আমাদের এখানে খুব বলতে খুব ভালো লাগে যে চুঁচুড়া আরোগ্যর সাথে আমরা যুক্ত আছি। এবং আরোগ্য আপনারা সবাই জানেন আজকে গোটা পৃথিবীর কাছেই আরোগ্যর একটা বিশাল পরিচিতি এসে গেছে,
ফ্যান ফ্যান কাটতে দেবে, ফ্যান লাইট দিয়ে দেবে।
এবং সেটা আজকের থেকে নয়, করোনার সময়ও কিন্তু বহু কাজ আরোগ্য করেছে। এবং আমরা চেষ্টা করছি যে মানুষ যার যেখানে যে ধরনের বিপদ হচ্ছে তার পাশে একটু দাঁড়ানো।
এদিকে জগাদা কিছু বলবে না, গেছে গেছে তোমার।
এবং আমি সমস্ত আমাদের শহরবাসীর কাছেও সেই আবেদনটাই রাখবো যে আমরা তো অনেক কিছুতে অনেকভাবে অনেক রকমভাবে আমরা পয়সা টাকা পয়সা খরচা করি, নিজেদের জন্য করি, একটু যদি মানুষের পাশে এসে দাঁড়ানো যায়, আমার মনে হয় যে সেই তৃপ্তিটা আপনারা আমার মনে হয় কোনো মন্দির মসজিদে গিয়েও পাবেন বলে পাবেন না, এটা আমি বিশ্বাস করি। তো সেই সেই জায়গার থেকে, সেই বিশ্বাস থেকে আজকে এই বিপদের সময় আমরা একটু পাশে দাঁড়াবার চেষ্টা করেছি মাত্র, এটুকুই বলতে পারি।
না।
মানে মর্মান্তিক আজকে সকালবেলা যেটা ঘটেছে, আমরা কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে এবং চুঁচুড়া আরোগ্যর সাথে যৌথভাবে আমরা চেষ্টা করছি এই অসহায় দুটো মানুষের পাশে একটু দাঁড়াতে। আপনাদের মাধ্যমে সমাজের সর্বস্তরের মানুষের কাছে আমাদের জোরহাত করে আবেদন থাকবে, আপনারাও পাশে এসে দাঁড়ান। দেখুন না যদি এই দুটো মানুষের যদি আবার নতুনভাবে তাদের সংসারটাকে ফিরিয়ে দেওয়া হয়, এইটুকুনি চেষ্টাই আমরা করব। সবাই ভালো থাকবেন।